উপস্থিত সুধী ভক্তজন ও আমার ভাগবত ভক্তবৃন্দ, সকলের আতুল চরণে রইল আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ আমরা একটু হরিকথা, একটু ভাগবত কথা আস্বাদন করব। হরি কথা, ভাগবত কথা। ভাগবত শুনলেই মঙ্গল। শাস্ত্রে বলছে শুনলেই মঙ্গল, ভাগবত শ্রবণ করলে শুনলেই মঙ্গল। তাই আমরা আজকে হরিকথা এবং ভাগবত কথা আস্বাদন করব। আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, অর্থাৎ মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। অনেক তপস্যার বলে আমরা এই মনুষ্যদেহ ধারণ করেছি বা লাভ করে থাকি। গুরু কৃপা বলে আমরা এই মনুষ্যদেহ লাভ করে থাকি। তবে এই মনুষ্যদেহটি আমরা সার্থক করতে পারি ভগবত সেবার মাধ্যমে বা হরিসেবার মাধ্যমে। এখন প্রশ্ন হতে পারে, হরি ভজনটা কি বা ভাগবত সেবাটা কি? এখন হরি ভজন, এখানে দুটো শব্দ আসছে, হরি এবং ভজন। তো হরি কাকে বলে বা হরি কি? হরি হচ্ছে যিনি হরণ করেন, তিনি এই হরি। শাস্ত্রে শাস্ত্র বলছে হরি শব্দের নানা অর্থ দুই মুখ্যতম, সর্ব অমঙ্গল হরে প্রেম দিয়ে হরে মন। অর্থাৎ হরি যিনি আমাদের জড়জাগতিক যে কামনা বাসনা দুঃখ কষ্ট থাকে সেগুলো তিনি হরণ করেন, তাই তিনি হরি। আর ভজন হরির চরণে চরণাশ্রয় থেকে যদি তাকে ভজনা করা যায় তাই তো ভজন। সাধারণত এটা আমরাই বুঝি। কিন্তু একজন বাবাজি বলেছিল, বিনোদ বাবাকে বলেছিল বর্ষণায় বসে, বাবা ভজন কাকে বলে? বাবা উত্তরে বলেছিলেন, আমাদের জীবনে মস্ত বড় একটা বড় ভুল হয়ে গেছে, সেটি সংশোধন করার নামেই হচ্ছে ভজন। আমরা পরকে পরকে আপন করে নিয়েছি আর আপনকে পর করে দিয়েছি। এই যে ভুলটা আমরা করেছি যে আপনকে পর করে দিয়েছি, এটি ঠিক করার নামই ভজন। চিরপর যে সংসার, যা আমার কখনোই ছিল না, কখনো থাকবেও না।
সংসার কাকে বলে? সংসার কাকে বলে? অপূর্ব ইন্দ্রিয়সমূহ সংযোগ এব সংসার, অর্থাৎ যা আমার কখনো ছিল না, আমার থাকার নয়, আমার থাকবেও না। আপনকে পর করে দিয়েছি, পরকে আপন করে নিয়েছি। পরকে আপন করে নেওয়ার যে সংসারটা, যে এখানে আমার ছেলে, আমার মেয়ে, আমার পুত্র, আমার কন্যা, জায়া, এই যে এগুলো আপন আপন বলে যে সংসারটা আমরা আঁকড়ে ধরেছি বা আমাকে আঁকড়ে ধরেছে, এটাই তো আমার জীবনে মস্ত বড় ভুল হয়ে গেছে। আর এই ভুল হওয়ার যে অনুভূতিটা, অনুশোচনা যখন অনুশোচনাটা যখন আমার হৃদয়ে ধারণ করব বা অনুতপ্ত হব, তখনই আমার ভজন, সেটাই আমার ভজন। চিরপরকে আপন করে নিয়েছি আর চির আপনকে পর করে দিয়েছি। চির আপনটা কি? চির আপনটা ছিল আমার রাধারানীর চরণাশ্রয়। যেদিন আমি আমার চির আপন রাধারানীর চরণাশ্রয় থেকে ভজন করার মানসে নিজেকে তার শ্রীপাদ পদ্মে আমি আত্মনিয়োগ করব, সেদিনই আমার ভজন শুরু হয়ে যাবে। তাই শাস্ত্র বলছে, হরিকে যে ভজনা করে সেই তো ভক্ত, আর হরিকে যে ভজনা করে না সে তো অভক্ত। তারপরও দেখেন কত করুণা দয়ার সাগর আমার ভগবান। তিনি এই কলিযুগ পাবনাবতার শ্রী গৌরাঙ্গদেব বা শ্রীকৃষ্ণ চৈতন্যদেব অভক্তকে ভক্ত করেছেন, আমার মতো পতিত জীবকে উদ্ধার করেছেন, বদ্ধ জীবকে উদ্ধার করেছেন। হরি নামের মাধ্যমে, হরি গুণকীর্তনের মাধ্যমে, হরি সেবার মাধ্যমে আমরা পতিত জীব উদ্ধার হতে পারি। আসুন আজ আমরা সেই হরি নামের মধ্যে, হরি সেবার মধ্যে, ভক্ত সঙ্গে আজ আমরা নিজেকে আত্মনিয়োগ করি, ভগবানের সেবায় নিয়োজিত হই, সমর্পিত হই আমার ভগবত চরণে। তাহলেই তো আমার মতো জীব, বদ্ধ পতিত জীব উদ্ধার হতে পারে। আসুন সবাই আমরা হরিভজনে নিজেকে নিয়োগ করি। হরে কৃষ্ণ, জয় জগৎবন্ধু হরি।